খালেদা জিয়ার রাজনীতিতে আসাটা যেন বাংলাদেশের জন্য বড় এক সৌভাগ্য। তিনি না থাকলে এ দেশ আজ কোথায় যেত সেটা সহজে অনুমেয়। বাংলাদেশের রাজনীতিকে এ মানুষটি আপন সন্তানের মতো আগলে রেখেছেন পুরোটা জীবন। শত বাধা বিপত্তি, বঞ্চনা কিংবা অত্যাচারের শিকার হয়েও মাথা নোয়াননি তিনি। তাই তো তাকে একজন আপোষহীন নেত্রী বলা হয়। চাইলেই তিনি দেশ ছেড়ে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন। তার নামে যখন মামলা হলো তখন তিনি বিদেশে গিয়েছিলেন, আর এদিকে ছড়ানো হলো তিনি ভয়ে পালিয়েছেন, আর কখনো ফিরবেন না। কিন্তু সময় মতো তিনি হাজির হন। বলেছিলেন, এই দেশ ও মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। একটি মানুষ কখনো ক্ষমতার লোভে নিজের জীবন বিলিয়ে দিতে পারেন না, বরং ক্ষমতার চেয়ে যখন মানুষের প্রতি ভালোবাসাটা বেশি হয় তখন সব ভোগ বিলাসিতা ছেড়ে মানুষের জন্য লড়ে যান। খালেদা জিয়া ঠিক সেই মানুষটি যিনি জীবনের সব সুখ বিসর্জন দিয়েছেন দেশ ও মানুষের জন্য। খালেদা জিয়া যেন রাজনীতির ফিনিক্স পাখি। শুরুটা ১৯৮২ সালের জানুয়ারি মাসে। সাধারণ গৃহবধূ খালেদা জিয়া রাজনীতিতে আসেন। দল টিকিয়ে রাখার প্রয়োজনে তৎকালীন বিএনপির সিনিয়র কিছু নেতার পরামর্শ এবং অনুরোধে তিনি রাজনীতিতে পা রাখেন। সেই সময় থেকেই খালেদা জিয়া হয়ে ওঠেন বিএনপির অবিচ্ছেদ্য অংশ। সামরিক শাসক জেনারেল এরশাদ বিরোধী আন্দোলনের সময় রাস্তায় বেশ সক্রিয় ছিলেন খালেদা জিয়া। সে সময় দেশব্যাপী তার ব্যাপক পরিচিতিও গড়ে ওঠে। এরশাদের পতনের পর ১৯৯১ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসার ১০ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। প্রথমবার যখন প্রধানমন্ত্রী হন তখন দেশ পরিচালনায় তিনি ছিলেন একেবারেই অনভিজ্ঞ, এমনকি সংসদেও তিনি ছিলেন নতুন। কিন্তু জীবনের প্রথম নির্বাচনে খালেদা জিয়া ৫টি আসন থেকে লড়ে ৫টিতেই জয়লাভ করেন। তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন তার কোনোটিতেই তিনি পরাজিত হননি। খালেদা জিয়ার প্রথম শাসনামলে দুর্নীতি তেমন একটা বিস্তার লাভ করেনি। এছাড়া ওই সময় তিনি নারী অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। বেগম খালেদা জিয়া ১৯৯৪ সালে মহিলা বিষয়ক মন্ত্রণালয়কে বর্ধিত করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে রূপান্তরিত করেন। এদেশের নারীদের মূলধারার অর্থনীতিতে নিয়ে আসতে সাহসী ভূমিকা পালন করেন বেগম খালেদা জিয়া। তার মাধ্যমে এদেশের মেয়েরা স্নাতকোত্তর পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ পায়, যা তাদের কর্মক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করেছে। খালেদা জিয়া ২০০১ সালে ব্রিটিশ রানীর আমন্ত্রণে যুক্তরাজ্য সফরে যান এবং বাকিংহাম প্যালেসে রাষ্ট্রীয় সম্মানে অভ্যর্থনা পান, যা বাংলাদেশের ইতিহাসে একটি বড় সম্মানজনক ঘটনা। তিনি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের দুবার চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার একটি অনন্য রেকর্ড হচ্ছে ৫টি সংসদ নির্বাচনে ২৩ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়ী হয়েছেন। ২০০৬ সালে ফোর্বস ম্যাগাজিনের মোস্ট পাওয়ারফুল উইমেন তালিকায় খালেদা জিয়া স্থান পেয়েছিলেন। এটি ছিল আন্তর্জাতিক পর্যায়ে তার গ্রহণযোগ্যতার একটি স্বীকৃতি। খালেদা জিয়ার তিনবারের শাসনামলে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর পরিধি বৃদ্ধি করা হয়েছিল। কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, বিনামূল্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, অর্থের বিনিময়ে শিক্ষা, অবৈতনিক নারী শিক্ষা সহ নানাবিধ কর্মসূচি ছিল দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার হাতিয়ার। নারীর ক্ষমতায়নে তার উদ্যোগ প্রশংসনীয় ছিল নিঃসন্দেহে। তবুও বিএনপিকে অনেকেই ঠাট্টা করে রাজনৈতিক ক্লাব বলত, কিন্তু এই রাজনৈতিক দলই শেষ পর্যন্ত অন্যতম শক্তিশালী দলে পরিণত হয়েছে। বেশ কয়েকবার দলটির হারিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছিল, ভাঙনের মুখোমুখি হয়েছে একাধিকবার। বিগত প্রায় ১৬ বছর দলটি ভয়াবহ দমন পীড়নের শিকার হয়েছে, কিন্তু সবসময় খালেদা জিয়া দলটিকে সন্তানের মতো আগলে রেখেছিলেন। আর তিনি বলেছিলেন, আমার এই স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানে থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না।